পৃথার অনুষ্ঠানে গিয়ে রেশমের প্রেমে পড়ে গিয়েছে দুর্গা, যা শুনে অবাক কৌশিক এবং বৈদেহী মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো জগদ্ধাত্রী দুর্গাকে বলছে, এই দুর্গা তুই কোথায় যাচ্ছিস, তুই অফিসে যাবি না? তখন দুর্গা বলে, না মা, সবসময় না ওই অফিসের মধ্যে বসে থাকতে আর ভালো লাগে না, হিসাব নিকাশ এসব আর ভালো লাগে না, যাই না আমি ওদের সঙ্গে একটু ঘুরে আসি। আর তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বড়দিকে বলে যা। তখন দুর্গা বলে, না না কৌশিককে আমি বলতে পারবো না, তুই বলে দিস। এই বলে পৃথা এবং কাকনকে নিয়ে দুর্গা চলে যায়। স্বয়ম্ভু তখন বলে, ও বেচারি দুর্গা, ও তো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছিল, আর এই যে কৌশিকী দুর্গাকে এনে একদম খাঁচায় বন্দি করে রেখে দিয়েছে, এখন নে ব্যবসা সামলা এইসবই আর কি। আর তখন জগদ্ধাত্রী বলে, তা তো বুঝতে পেরেছি, কিন্তু ওরা কি মনে করলো বলো তো? তখন স্বয়ম্ভু বলে, কি আর মনে করবে, আমরা রোমাঞ্চ করছি, জানো তো 21 বছর ধরে আমাদের এই রোমাঞ্চ অটুট রয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, এইটুকু তো চাই, সবার মাঝে যেন এরকম ভালোবাসা থাকে। এদিকে দুর্গা পৃথার ইউনিভার্সিটিতে চলে এসেছে, স্বাধীনতা দিবস উপলক্ষে গানের রিহার্সেল হচ্ছে, কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে ইংরেজি গান হচ্ছে, যেটা দেখে দুর্গা অবাক হয়ে যায়, বলছে এগুলো কি গান হচ্ছে পৃথা, কি গান হচ্ছে, ইংলিশ গান কেন? স্বাধীনতা দিবস উপলক্ষে যারা দেশ স্বাধীন করেছে তাদের স্মরণে এসব ইংলিশ গান হয়, বাংলা গান কোথায়, বাংলা গান? কিন্তু পৃথা কিছুতেই দুর্গাকে কন্ট্রোল করতে পারছে না। তখনই দেখা যাবে একটা ছেলে খুব সুন্দর বাংলা গান ধরেছে, যেটা দুর্গার অনেক পছন্দ হয়, আর খুব সুন্দর করে ছেলেটি বাংলা গান গাইতে থাকে, আর দুর্গা অবাক হয়ে শুনতে থাকে। তো গানের শেষে ছেলেটি যখন চলে যাবে তখন দুর্গা ছেলেটিকে ডাকতে থাকে, আর ছেলেটা বলে, আমাকে বলছেন? তখন দুর্গা বলে, হ্যাঁ আপনাকেই ডাকছি। আচ্ছা আপনার নাম কি? তখন বলে ঋষভ মিত্র। আর তখন দুর্গা তার বাবা মা সবার নাম জানতে থাকে, একে করে ঋষভ তার মা বাবা সবার নাম বলে দেয়, এমনকি গোত্র গোষ্ঠী সবই জানতে চেষ্টা করছে। তখন যা দেখে ঋষভ তো অবাক হয়ে যায়, আর তখন বলে, আচ্ছা আপনার মাসিক ইনকাম কত? তখন ঋষভ বলে, কি বলছেন আপনি? অবাক হয়ে যাচ্ছে দুর্গার কথা শুনে। তখন দুর্গা বলে, ঠিক আছে তোর ইনকাম না লাগবে না, ওইটা আমি দেখে নিব। তখন এই কথা বলে কৌশিকীর কাছে ফোন করে দুর্গা। তখন বলে, কৌশিকী জানিস তো আমি না একটা মাল তুলেছি। এ কথা শুনে পৃথা তো অবাক হয়ে যায়। কৌশিকী বলে, কি বলছিস দুর্গা, মাল তুলেছি মানে? তখন বলে, আমি একটা ছেলে দেখেছি, আমার না হেভি পছন্দ হয়েছে, 6 ইঞ্চি লম্বা। তখন মা বাবা সবার নাম বলে দেয় কৌশিকীকে, আর যা দেখে ছেলেটি অবাক হয়ে যায়। আর তখন বলে, দুর্গা তুই কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দুর্গা বলে, দাঁড়া কৌশিকী, তোকে আমি সব পরে বুঝিয়ে দিব। আচ্ছা রেশম বলো তো তোমার রাশি কি? আর তখন রেশম বলে, আমার রাশি দিয়ে কি হবে, আপনি কি করবেন আমার রাশি দিয়ে? তখন দুর্গা বলে, বলোই না তোমার রাশি কি? তখন বলে মীন রাশি। তখন বলে কৌশিকী জানিস তো মীন রাশি, আচ্ছা দাঁড়া আমি আরও ডিটেলস জেনে নেই। আর তখন বলে, আচ্ছা রেশম তোমার লগ্ন? তখন রেশম বলে, লগ্ন? লগ্ন তো আমি জানি না। আর তখন দুর্গা বলে, ঠিক আছে সমস্যা নেই, ওটা জানা যাবে, ওটা কোনো ব্যাপার না। আচ্ছা তোমার কোনো গার্লফ্রেন্ড আছে? তখন বলে, রেশম আপনি আমাকে এগুলো কি বলছেন?
গার্লফ্রেন্ড আছে মানে আপনি আমাকে কেন এসব বলছেন? তখন বলে, বলো না কোনো গার্লফ্রেন্ড আছে কিনা? তখন বলে, না নেই। আচ্ছা কেউ কি লাইন মারছে পিছন থেকে? তখন তো যা শুনে রিশম আরও অবাক হয়ে যায়, বলছে কি বলছেন আপনি? তখন বলে, না না আমার ওইসব নেই। তখন তো দুর্গা অনেক খুশি হয়ে যায়। তখন বলে, আচ্ছা তোমার বাড়ির অ্যাড্রেসটা বলো। তো অনেক রিকোয়েস্ট করার পর রিশম তার অ্যাড্রেসটাও বলে দেয়, বালিগঞ্জ তার বাড়ি। তখন বলে, আচ্ছা বাড়িতে কি তোমার বিয়ে দেখছে, মানে বিয়ের কথা হচ্ছে? তখন বলে, হ্যাঁ বাড়িতে তো বিয়ের কথা হচ্ছে। যা শুনে দুর্গা বলে, না করে দাও, না করে দাও, তুমি বলো আমার বিয়ে আমি ঠিক করে নিব। তখন রেশম বলে, কি বলছেন আপনি, আমার বিয়ে আমি ঠিক করবো মানে? তখন বলে, হ্যাঁ তুমি বলে দিবে তোমার বিয়ে তুমি নিজেই ঠিক করে নিবে। রেশম তো যা শুনে অবাক হয়ে যায়, দুর্গার কোনো কথাই বুঝতে পারে না। তুই কাকে কি বলছিস দুর্গা? তখন বলে, দাঁড়া কৌশিকি আমাকে আরো বুঝতে দে। তখন বলে রেশম, আচ্ছা বলো তো আমি দেখতে কেমন, বলো না। তখন রেশম বলে, হ্যাঁ আপনি তো দেখতে ভালো, সুন্দর। আর তখন বলে, কৌশিকি আমাকে না সুন্দর বলেছে। যা শুনে কৌশিকি তো অবাক হয়ে যায়। আর তখন দুর্গা বলে, আচ্ছা রেশম তোমার ফোনটা দিবে? তখন বলে, আমার ফোনটা নিয়ে আপনি কি করবেন? তখন বলে, দাও না একটু। তখন রেশম ফোনটা দিয়ে দেয়, বলছে পাসওয়ার্ড বলো। তখন বলে, I love you. Durga তো যা শুনে হা হয়ে যায়, বলছে কৌশিকি I love you বলে দিল। তখন বলে, দাঁড়ান, I love you mummy, মানে এটা আমার ফোনের পাসওয়ার্ড। যা শুনে দুর্গা বোকা হয়ে যায়, বলছে কৌশিকি I love you বলেনি, ওইটা নাকি পাসওয়ার্ড, দাঁড়া হোল্ড কর। তখন দুর্গা পাসওয়ার্ড দিয়ে ফোনটা খুলে নেয়, নিজের ফোনটা ডায়াল করে দেয়। ঠিক আছে রিশম, আমি আমার নাম্বার তোমাকে ডায়াল করে দিচ্ছি, আমি যদি ফোন করি তুমি ধরবে, ঠিক আছে? তখন বলে, আপনি আমাকে কেন ফোন করবেন? দুর্গা বলে, কেন ফোন করব, কিসের জন্য ফোন করব তখন সব বলে দিব, বুঝতে পেরেছো? তবে ফোনটা তুমি ধরো। তখন রেশম বলে, আচ্ছা ঠিক আছে, আমার অনেক কাজ রয়েছে, আমি যাই। তখন রেশম ওইখান থেকে চলে যায়। তখন দুর্গা কৌশিকীকে বলে, জানিস তো আমি আমার হিরো পেয়ে গিয়েছি। এই বলে দুর্গা লাফাতে থাকে। তখন কৌশিকী বলে, কি ব্যাপার দুর্গা, তুই কাকে হিরো পেয়েছিস? তখন বলে, ঋষম মৈত্র, আর ওর প্রেমে আমি পড়ে গিয়েছি। যা শুনে কৌশিকী তো অবাক হয়ে যায়। তখন কৌশিকী বলে, ওকে তুই কোথায় পেলি, মানে কিভাবে পেলি? তখন বলে, পৃথার রিহার্সালে এসে এই ছেলেটির আমি দেখা পেয়েছি, জানিস তো খুব সুন্দর বাংলা গান গায়, সব মিলে আমি ওর প্রেমে পড়ে গিয়েছি। তখন পৃথাকে অনেক ধন্যবাদ জানায় দুর্গা। জানিস তো কৌশিকী, ও না হ্যাভি সুন্দর, এই মালটাকে না আমি তুলবই তুলবো। তখন বলে, দুর্গা তুই এটা কি ভাষা প্রয়োগ করছিস? তুই দুর্গা মুখার্জি, তোকে বুঝতে হবে, এই ভাষা বললে তো চলবে না। আর তোর যে মুখের ভাষা, ছেলেটা তোকে জানে, তোর মুখের এরকম ভাষা শুনলে তো ছেলেটা পালাবে, বুঝতে পেরেছিস দুর্গা? তখন দুর্গা বলে, কি বলছিস কৌশিকী, পালাবে কোথায়? ও কোথায় পালাবে? আগেকার দিনে ছেলেরা মেয়েদেরকে তুলে এনে বিয়ে করতো, আর এখনকার দুর্গা মানে আমি কি করব জানিস? আমি ওই রেশমকে তুলবো, তুলে নিয়ে বিয়ে করে ফেলবো। যা শুনে কৌশিকী তো অবাক হয়ে যায়। তখন দুর্গা বলে, জানিস তো ওকে যখন আমার ভালো লেগেছে, ভালো না সরি ভালো না, ভালো যখন বেশি ফেলেছি তখন তো ওকে আমি তুলে বিয়ে করবই করব, বুঝতে পেরেছিস? ওকে আমি তুলে নিবই নিব। আর তখন কৌশিকী বলে, দাঁড়া দাঁড়া দুর্গা, আচ্ছা ঠিক আছে কৌশিকী, ফোনটা রাখি, পরে কথা বাড়িতে এসে বলবো, ঠিক আছে? এই বলে দুর্গা ফোন রেখে দেয়। আর তখন কৌশিকী বলে, দাঁড়া দাঁড়া দুর্গা, ফোনটা রাখিস না। কিন্তু ফোন তো রেখেই দিয়েছে দুর্গা। তখনই ওইখানে কৌশিকের মা চলে আসে, বলছে কি রে কৌশিকী, কি হয়েছে? তখন বলে, মেয়েটা না একদম পাগল হয়ে গিয়েছে, তোমার নাতনি দুর্গা ও প্রেমে পড়েছে, আর ছেলেটার মা বাবা একদম রাশি নারী নক্ষত্র সব জেনে নিয়েছে। এটা বলে কৌশিকী হাসতে থাকে আর বলে, জানো তো মা, ও যেভাবে ওর ভাষায় কথা বলছে, এরকম ভাষা বললে কোনো ছেলের প্রেমে পড়বে বলো তো? পিছনে দাঁড়িয়ে বৈদেহী মুখার্জি যা শুনে তো অবাক হয়ে যায়। তখন বলে, না না, এরকম ভাষা শুনলে কোনো ছেলে প্রেমে পড়ে নাকি? কখনোই পড়বে না। তখন কৌশিকী বলে, কাকিমণি তুমি এভাবে কেন বলছো? মেয়েটা তো ভালো মেয়ে, অনেক ভালো মেয়ে, ওকে যে কেউ ভালোবাসবে। তখন বৈদেহী মুখার্জি বলে, ভালো মেয়ে, যেই না ওর ভাষা, কে ওকে ভালোবাসবে? ওর ভাষা শুনলে তো ছেলেটা এমনিতেই পালিয়ে যাবে। ভালোবাসতে গেলে একটা মানুষের মিনিমাম একটা ছেলের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে, বোঝাতে হবে যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু কিভাবে বলবে ওই ভাষা দিয়ে? ওই যে ওর ভাষা, কেজরা কেলে কানপুর পেদিয়ে পোলান, তারপর কি, তারপর হচ্ছে ঠাম্মা, তারপর আর কি, তারপর বলে ওই যে গুবলু বুড়ো, এই তোর ভাষা না? যা শুনে তো কৌশিকী হাসতে থাকে আর বৈদেহী মুখার্জি অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার রেশমকে কি দুর্গা সত্যি সত্যি মনে ধরেছে? তাহলে রেশম কি দুর্গাকে বিয়ে করবে? তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে? তো সম্পূর্ণ জানতে অবশ্যই পরবর্তী আপডেট পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।